ছেলে স্কুলে চলে গেছে, আর এই যে বিছনা আমার এখনও ক্লিন করা হয়নি, বেড কাভারগুলো চেঞ্জ করব আর এটা গুছাবো। আর এখানে জ্যাকেটটা এখন পরে আছে। আর আজকে আমি দেরি করে উঠেছি, ওই জন্য রান্না করা রান্না করেছিলাম, যেমন সিদ্ধ ভাত রান্না করে করেছি, কিন্তু ওকে খাওয়ানোর টাইম হয়নি, খাওয়াতে পারলাম না, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো সেই জন্য একটু ছাতু খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। তো চলুন এগুলো পরিষ্কার করে নিই, নিয়ে আবার কথা বলছি।
আর আজ মঙ্গলবার, আর আমি এগুলো আজকে সমস্ত কাচাকুচি করব। এই যে ঠান্ডা পড়েছে না, ঠান্ডা পড়ে থেকেই আমার ঠান্ডা লেগে যাচ্ছে, এত কাচাকুচি মানে করছি যার ফলে ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্য একটু সমস্যাও হচ্ছে। তো দেখুন আমার এখানে রেডি হয়ে গেছে বেডটা পুরো ক্লিন করা। আর বেডটা এরকম ক্লিন ততক্ষণ থাকবে যতক্ষণ না আমার ছেলে আসছে। ছেলে আসার পরেই ওর রাজত্ব এই বেডের উপর, মানে বেডের উপর সারা জিনিস, খাতা, পেন, পেন্সিল এনে ভর্তি করবে। আর আমার না প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি আছে, যার ফলেই আমার এই ঠান্ডা লাগাটাও সারছে না। এই যে এত ঝাড়াঝুড়ি কাচাকুচি হয়, তো এই ঠান্ডা লাগাটা কোনো মতেই যাচ্ছে না। আর কদিন না আমরা এই ঘরে শুচ্ছিলাম না, পাশের রুমে শুচ্ছিলাম, তো দেখলাম ঘুমও হচ্ছিল না ওই রুমে। ভাবলাম একটা জায়গা সেট হয়ে গেছে, ওই জন্যই হয়তো এই রুমে ঘুম হচ্ছে না বলে আবার এই রুমে এসে শুচ্ছে, কিন্তু তাও দেখছি ঘুমটা হচ্ছে না আমার, কেন তা কি জানি। মাঝে মধ্যে এই সমস্যাটা আমার যদিও হয়। তো এখানে দেখুন আমি গেছিলাম অনুষ্ঠান বাড়িতে, মানে একটা বাৎসরিক কাজ ছিল, তো এরকম সাদা শাড়ি পরে গেছিলাম বাড়ির সামনেই। তো শাড়িটাকে ভাঁজ করা হয়নি, তো এখন ভাঁজ করে নিলাম। আবার চলে এসেছি কাচাকুচি করতে। তো অনেক কাচাকুচি বুড়িয়েছি, তো সবটা হয়তো দেখাতে পারছি না, কিছুটা দেখাচ্ছি, সবটা দেখানো সম্ভব না। আর জল না পুরো ঠান্ডা বরফ, ট্যাঙ্কের জল তোলা থাকে, আর ওই জলে হাত দিলে মনে হয় যেন বরফের মধ্যে হাত দিচ্ছি।
গতকালকে জামা কাপড় কেচে দিয়েছিলাম, দেখুন এখনও পর্যন্ত ভাঁজ করে তুলতে পারিনি। তো এইগুলোকেও ভাঁজ করতে হবে, করে জায়গা মতন রাখবো। আর এখনও টিফিন খাওয়ার বাসনগুলো, টিফিন বলতে চায়ের বাসনগুলো পড়ে আছে, সেগুলোকে মাজবো। আর ছেলের জন্য বললাম সিদ্ধ ভাত রান্না করেছিলাম, তো সে তো ছেলেকে তো খাওয়াতে পারলাম না, টাইম হয়ে গেছিলো। তো তার মধ্যে ওর বাবা একটু খেয়েছে, আর অল্প একটু সামান্য আছে, ওটা আমি খাবো। তো চলুন কাজগুলো গুছিয়ে নিই।
সকালে তো পুরো বেসিনটা ভর্তি বাসন ছিল, কারণ আমি রাত্রে সাধারণত বাসন মাজি না। আর সে বাসন মাজার পর আবার সকালে চায়ের বাসন পড়েছে, রান্না করব, রান্নার পরে আবার পুরো বেসিনটা ভর্তি হয়ে যাবে বাসনে, তো প্রচুর বাসন পড়ে। রাত্রে বাসন মেজে রেখে দিলে বেশ ভালো হয়, কিন্তু রাত্রে মাজা সম্ভব হয় না এই কারণে, কারণ আমার শুতে শুতেই তো অনেক রাত হয়ে যায়। কারণ আমি তবে আমি কিন্তু রান্নাঘরটা ক্লিন করে রেখে দিই, একটা সুবিধা। বাসনগুলো মাজা থাকলে সুবিধা হয়, সকালে এই ঠান্ডার মধ্যে না উঠতে একদম ভালো লাগে না, তবে তো উঠতেই হবে, ছেলের স্কুল থাকে, সেই জন্য আর সমস্যা হয় না। আর সারাদিন কতবার বাসন মাজতে হয়। আর আমার না ঠান্ডাটা এখন ঠান্ডা আসলেই ভয় করে, এই যে আমার কিছুতেই ঠান্ডা লাগাটা সারছে না, পুরো নাক বন্ধ হয়ে আছে, কথা বলছি নাকে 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 হচ্ছে। একটু চা করলাম, চা খেয়ে আর এই ভাত বসালাম, ভাত বসিয়ে আর আবার ফল নিয়ে এসছে সেগুলো একটু গুছিয়ে রাখবো। আর আমার ছেলে না কিছুদিন যাবৎ একেবারেই কোনো ফল খাচ্ছে না, আর আমি ফল খাচ্ছি, ঠান্ডাটা আরও বেশি লেগে যাচ্ছে। সত্যি কি ফল খেলে ঠান্ডা লাগে কি জানি, অনেকেই বলে যে ফল খেলে ঠান্ডা লাগে।
আজ আমি কোনো ভিডিও আজকে করতে পারিনি, দুপুরে রান্নার ভিডিও আর কি কোনো করতে পারলাম না, তার কারণ একজন এসেছিলেন, মানে একজন গেস্ট এসেছিলেন, তো অনেকক্ষণ কথা বলছিলেন, আমার ওই জন্য দেরি হয়ে গেছে। আর ওই জন্য ওনার সঙ্গে কথা বলতে বলতেই আমি রান্না করেছি, যার জন্য কোনো ভিডিওই করতে পারিনি। তো কী রান্না করলাম, ডিমের কারি করেছি কষা কষা করে একটু, মানে এর মধ্যে ভাজাও দিয়েছি আবার সিদ্ধ ডিমও দিয়েছি, আর একটা সবজির ডাল, সবজি বলতে বিনস, গাজর আর কড়াইশুঁটি দিয়ে মুগের ডাল রান্না করলাম। আর করব এই যে এখানে বেগুন কেটে রেখে দিয়েছি, আর দাঁড়ান দেখাই, আর এই বেসনগুলো রেখেছি, তো বেগুনি করবো একটু, যেহেতু ডাল আছে ওই জন্য বেগুন দিয়ে একটু বেগুনি করবো। তো চলুন, মোটামুটি আমার কাজ এদিকে রেডি। আমি এখনও কিন্তু পুজো করিনি আর চানও করিনি, তো আমি এবার চান করব, পুজো করব। আর আমার ছেলে এখনও স্কুল থেকে আসেনি, ওর আসার সময় হয়ে গেছে, সম্ভবত আনতে গেছে। আর আমার রান্নাঘরও ক্লিন করা হয়ে গেছে। এখানে কটা বাসন ছিল সেগুলো মেজে এখানে রেখেছি, তোলা হয়নি এখনও। আর এখানে একটু চানের জল বসিয়েছি, গরম জল।
আর এখন রাত সাড়ে আটটা বাজে, আমি এখানে ভাত বসিয়েছি আর একদিকে ডাল বসিয়েছি। আর এখানে দেখুন একটু জল নিয়েছি, আর এখানে আছে চালের গুঁড়ো আর মধু, এর মধ্যে একটু দুধ নেব, নিয়ে একটু স্কিন কেয়ার করবো। তো চলুন নিচে যাই, নিচে গিয়ে তো কিছু করতে পারি না। তো এখন রাত সাড়ে সাড়ে আটটা বাজে, এখন একটু সময় পেয়েছি। সময় বলতে কি, এখন ভাত বসানো আছে, ডাল বসানো আছে, তো যতক্ষণ ওখানে গিয়ে একটু কাজটা করে আসি। তো
আমার স্কিন প্রচণ্ড রাফ, সত্যি বলতে আমার স্কিনে কিছুই করা হয় না, মেয়ে থাকলেও করা হয় না, আর এখন তো পার্লারে মেয়ে নেই, আরোই কিছু করা হয় না। আর একটু স্ক্রাবিং করছি, আর প্রচণ্ড ড্রাই স্কিন, তো ওই জন্য একটু মধু দিলাম আর দুধ দিলাম। আর আমার না স্কিন এতটাই ড্রাই, না কোনো সাবান ব্যবহার করতে পারি, না কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে পারি। তো স্ক্রাব তো রেগুলার করা যায় না, রেগুলার স্ক্রাব করা উচিতও না, তাতে কি আর ওপেন পোর্সটা বেশি হয়ে যায়, আর স্কিনটা খুব বেশি মানে স্ক্রাবিং করলে রাফও হয়ে যায়। রাফ বলতে কি অনেকেই বোঝে না, খুব মানে সফট হাতে করে না, একটু হালকা হাতে করলে ভালো হয়, তো সেটা অনেকেই জানে না, একটু ডিপলি করে ফেলে, যার ফলে ব্রণ ও পিম্পলসও চলে আসে কিন্তু। তো আমি চালের গুঁড়োটা একটু আগেই ভেজালে ভালো হতো, আজ আগে ভেজালে কি আর খড়খড়ে ভাবটা থাকে না, একটু সফট হয়ে যায়। তো যাই হোক, এখানে একটু স্ক্রাবিং করে নিলাম। আর এখানে একটু অ্যালোভেরা জেল আর একটা ইভিয়ন ক্যাপসুল এনেছি, ওটা দিয়ে একটু হালকা মাসাজ দিয়ে ওটা রেখে দেবো, মুছবো না। তো এই যখন করি এইভাবেই করি সাধারণত। আর আমার প্রচণ্ড অত্যধিক ড্রাই স্কিন, মানে আমার কিন্তু এত ড্রাই স্কিন ছিল না, তো আমার নানা রকম সমস্যা আছে যার জন্য স্কিনটা ড্রাই হয়ে গেছে। তো চলুন আমি এইভাবে
এভাবেই সাধারণত স্কিনটাকে একটু যত্ন নিই যতটুকু পারি, কারণ অত্যধিক ড্রাই স্কিনের জন্য আমার কিছুই করা সম্ভব হয় না। আর যাদের অত্যধিক ড্রাই স্কিন তাদেরকেও বলবো বেশি সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করবে না। তার তো সাধারণত একটু দুধ, মধু এইগুলো দিয়েই স্কিনটাকে ক্লিন করলেই মানে ভালো হয় সাধারণত ড্রাই স্কিনে।
তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আর আমি কোনোদিন বলিনি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে সাবস্ক্রাইবের কথা বললাম, তো চলুন টাটা।